আজ আমি ভিডিওতে কথা বলবো মহিলাদের সম্পর্কে বা মেয়েদের সম্পর্কে চারটি খুবই খারাপ কথার সম্পর্কে। ramayan এর কথা আপনারা সবাই শুনেছেন। ramayan এর মধ্যে অন্যতম প্রধান চরিত্র হল রাবণ। লঙ্কার প্রতি রাবণ ছিল অত্যন্ত জ্ঞানী এবং বীরযোদ্ধা। তিনি বেদশাস্ত্র, জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রের অতীব জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত, যিনি নিজের শক্তিতে এবং ক্ষমতাকালে স্বর্গ, মর্ত, পাতাল তিন লোক জয় করেছিলেন। এই জন্যে সমস্ত দেব দেবী সবাই তাকে সমীহ করে চলতেন। রাবণ হল ramayan এর প্রধান খলনায়ক। তিনি অত্যন্ত জ্ঞানী হওয়া সত্ত্বেও নানা পাপ কাজে লিপ্ত ছিলেন, যার মধ্যে সবচেয়ে বড় পাপ কাজটি তিনি করেছিলেন সীতাকে হরণ করে, যার জন্যে তার মৃত্যু পর্যন্ত ঘটেছিল। ramayan এ বর্ণিত ভগবান বিষ্ণু রাম অবতারে রাবণের বংশ ধ্বংস করেছিল, কিন্তু এই বীর পরাক্রমী রাবণ মৃত্যুশয্যাকালে মহিলাদের সম্বন্ধে কয়েকটা এমন কথা বলে গিয়েছিলেন যা পরবর্তীকালে বেশিরভাগ ক্ষেত্রে সত্য বলে ধরা হয়। কি এমন কথা বলে গিয়েছিলেন মহিলা প্রসঙ্গে, আসুন আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ঘটনাটি জেনে নেব। আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে যখনই আমি ভিডিও বানাবো আপনার ফোনে যাতে নোটিফিকেশান চলে যায়। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যায়। রাবণ প্রাণত্যাগ করার আগে স্ত্রীদের সম্পর্কে বা নারীদের সম্পর্কে বলেছিল যে স্ত্রীরা বা নারীরা অত্যন্ত লোভী এবং সুবিধাবাদী হয়। নিজের সুবিধার জন্যে মহিলারা অনেক দূর পর্যন্ত যেতে পারেন। তার জন্যে আপনাকে ঠকাতে বা আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে বা অচেনা কারোর সাথে কোনো সম্পর্কে লিপ্ত হতে তারা কিন্তু পিছুপা হয় না বা দুবার ভাবে না। অর্থাৎ তারা কিছু পাওয়ার জন্যে যা খুশি তাই করতে পারে। অবশ্য এই লোভের কারণে মহিলারা অনেক সময় খুব তাড়াতাড়ি নানা বিপদে পড়ে যায় এবং অন্য কেউ বিপদের মধ্যে ফেলে দেয়। মৃত্যুমুখে রাবণের বলে যাওয়া মহিলাদের সম্বন্ধে এই কথাটা কতটা সত্য তা আপনারাই বিচার করবেন। রাবণ মহিলাদের সম্পর্কে যে দ্বিতীয় যে কথাটা বলেছিল তা হলো, খুব তাড়াতাড়ি সব মহিলারা নিজের বলা কথা পরিবর্তন করে ফেলে, অর্থাৎ মহিলারা সত্য কথা খুব কম বলে। তাই মহিলাদের উপর অনেক চিন্তা ভাবনা করে তবেই বিশ্বাস করতে হয়। এছাড়া মহিলারা একজনের কথা অন্যজনকে বলে বেড়ায়, যার ফলে একজন আরেকজনের সাথে ঝগড়া বা মারামারি পর্যন্ত হয়ে যায়, যা পরবর্তীকালে আইন আদালত পর্যন্ত গড়ায়। এখন আপনারাই পারিপার্শ্বিক পরিস্থিতি দেখে বিচার করবেন রাবণের বলে যাওয়া মহিলাদের সম্বন্ধে এই কথাগুলো কতটা সত্য বা কতটা মিথ্যা। রাবণ মৃত্যুশয্যায় মহিলাদের সম্বন্ধে তৃতীয় যে কথাটা বলেছিল তা হলো, মহিলাদের পেটে কোনো কথা হজম হয় না। মহিলার সাথে যতই ঘনিষ্ঠ সম্পর্ক থাকুক না কারোর, কিন্তু একদিন না একদিন আপনার সে গোপন তথ্য অন্য কারোর কাছে ফাঁস করবেই করবে। এই জন্যে মহিলাদের কোনো গোপন কথা জানাতে নেই, আর যদি জানান তাহলে আপনার বিনাশের কারণ আপনার সাথে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত নীলাই হবে। চতুর্থ যে কথাটি বলে গিয়েছিল রাবণ, কোনো মহিলা অন্যকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলে, যার জন্যে মহিলারা খুব তাড়াতাড়ি খারাপ জালে ফেঁসে যাওয়ার সম্ভাবনা থাকে। তা সেই মহিলা যেই থাকুক না কেন, সে ছেলে হোক মেয়ে হোক, যে কাউকে তারা অতি সহজে বিশ্বাস করে ফেলে। আর এই বিশ্বাস করার কারণে এবং তার তাদের কথা শুনতে গিয়ে তারা নিজেদের সংসারে অশান্তি বা ধ্বংসের কারণ হয়ে ওঠে। এছাড়া মহিলারা যখন খুব রেগে যায় তখন তাদের সামনে কে দাঁড়িয়ে আছে তারা কোনো পরোয়া করে না, তা সে নিজের স্বামী হোক বা অন্য কেউ হোক, যে কেউ হোক, কোনো তারা পরোয়া করে না, কারণ তারা ভীষণ যখন রেগে যায় তাদের কিচ্ছু যায় আসে না। রাবণের মৃত্যুর মুখে বলে যাওয়া মহিলাদের সম্বন্ধে এই কথাগুলো কতটা সত্য তা আপনারা বিবেচনা করে দেখবেন। তো আজকে ভিডিওর কথাগুলো কেমন লাগলো? যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, comment করবেন, এবং আপনি নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে যখনই আমি ভিডিও বানাবো আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।